হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো সকালে আমি পুজোটা সেরে নিলাম চান করে। আর দেখতে পাচ্ছ আমার বড় মা, বড় মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাবেন। পুজোটা তো কমপ্লিট হয়ে গেছে আর বাড়ির সব কাজটাও হয়ে গেছে। এবার চলো খেয়ে নেওয়া যাক। এখন বাজে সাড়ে এগারোটা, আমি বসে পড়েছি খেতে। আর এইদিকে চালিয়েছি গোপাল ভাঁড়। খাবার সময় আমার গোপাল ভাঁড় না দেখলে আমার খিদেটা হয়ই না, না মানে খাওয়াটা হয় না। খেয়ে দিয়ে চলে যাবো এবার দোকানে একটু।
কিছু দাওনি কেন কড়াই?
তো দুপুরে সব খাওয়া দাওয়া সেরে আমি চলে আসলাম। আজকে আমাদের মানিকপীরতলায় পুজো হবে। আজ ছিল বৃহস্পতিবার। দুপুরে আর ভিডিও করতে পারিনি, মনে ছিল না, খেয়ে নিয়েছিলাম। আজকে আমাদের বাতাসা ছড়ানো হবে আর পুজোটাও দেওয়া হবে আমাদের। আর বাবা মানিকপীরের জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে আসছিলাম ভোগের জন্য। আর উনি হচ্ছে পায়েসটা রান্না করছে। মানিকপীরের পুজোটা প্রতি বৃহস্পতিবারই হয় এখানে। এখানে যে প্রসাদটা রান্না করা হয় প্রতি বৃহস্পতিবার, কোথাও না কোথাও থেকে ঠিক দুধ, পায়েসের চাল ঠিক জোগাড় হয়ে যাবে।
আজকে অনেকদিন পর এইভাবে একটু চুলটা বাঁধলাম, অনেকদিনই বাঁধা হয়নি। সিম্পল থাকতে ভালো লাগে, অনেকদিন বাঁধা হয়নি তো ভালো লাগলো আজকে বেঁধে। কেমন লাগছে? অল্প একটু প্রসাদ নিয়ে এসেছি, আর সেখানে সব আছে, সবাই আসছে পুজো দেওয়ার জন্য, সবাই একটু একটু করে প্রসাদ নিয়ে যাবে। ছাড়াও বাবা, আমার মেয়ের বেলা কেমন দিচ্ছে বাবা দুটো দাঁত কারণ মাথায় পড়ে যাচ্ছে, মাথায় ছাড়ানো।
পুজো দিয়ে চলে আসলাম একটু মাঠের ধারে ঘুরতে। এইদিকে আমি কোনোদিনও আসিনি, এই প্রথমবার আসলাম। দেখুন তো চারিদিকটা কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। বেশ অনেক দিন মাঠের ধারে ঘুরতে আসিনি, আর অনেক দিন যাওয়া হয়নি মাঠে ঘাটে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর আমি তো বলবো ব্যস্ত শহরের থেকে আমাদের এই খোলামেলা মাটি যথেষ্ট সুন্দর।
আমরা এখন যাচ্ছি পাট শাক চুরি করতে। এই যে পাট শাক, পাট শাক চুরি করতে যাচ্ছি আমরা এখন।
তো যাই হোক, আমাদের মেন উদ্দেশ্য ছিল এই পাট শাক চুরি করা। পাট শাক চুরি করতে এসে বন্ধুরা আমি এটা কি দেখে ফেললাম, এটাকে দেখে তো কিছু বুঝতে পারছিলাম না যে এটা কি। যতদূর সম্ভব শিয়াল বা ভাম টাইপের কিছু হবে। ছোটবেলায় তো এদের দেখা প্রতিদিনই পেতাম, প্রতি সময়টা পেতাম, ঘন্টায় ঘন্টায় পেতাম এদের দেখা। আর এখন তো এই সমস্ত জীবজন্তু দেখাই যায় না।
গাইস যে জানতে পারছি তা আমি তুলে নিয়ে চলে যাচ্ছি চট চট করে। দেখতে পেলে না একবারে দিয়ে বসে।
এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই গাছটায় কত বাবুই পাখির বাসা ঝুলছে, কত সুন্দর লাগছে।
হুম।
ওইটাই নে, ওইটা রস।
গাইজ আমরা এখন এসেছি আমাদের মুচিঘাটা পোল তো এটা। গাইজ আমাদের এটা হচ্ছে মুচিঘাটার পোল, এটা হচ্ছে নতুন ব্রিজটা হয়েছে, এইখানে এখন দাঁড়িয়ে আছি। বিস্কুট আনতে গিয়েছিলাম, বিস্কুট এই ব্যাগের মধ্যে আছে। আমরা এখন একটু হাওয়া খাই, হাওয়াই দেয়নি, হাওয়া খেতে এসছে হাওয়াই দেয়নি। ওইদিকে একটা পোল আছে, ওটা কাঠের পোল, কিন্তু ওটাতে এখন আর যাওয়া আসা হয় না ভালো, কিন্তু এইটাতে এখন যাওয়া আসা হয়। এটা নতুন ব্রিজটা করেছে।
মোমোটা এনেছিলাম দোকান থেকে, অতটাও ভালো টেস্টি ছিল না খেতে, তাও নিয়ে এসেছি, খেয়ে নিয়েছি। দোকানটা নতুন ওপেন করেছিল, তাই জন্য ভাবলাম একবার ট্রাই করে দেখি, কিন্তু অতটাও ভালো ছিল না।